কেমন আছো সবাই?
আজ দেওয়া হবে একদম পিওর যে কলাইয়ের ডাল, মাসকলাই, সেই কলাইয়ের ডাল দিয়ে চাল কুমড়োর বড়ি।
আশা করি ভালো আছো। নতুন একটি ভিডিওতে।
তো চলো প্রসেসিংটা দেখে নাও। সবার আগে জাতা এরকম করে পিষে নেওয়া হচ্ছে ডালগুলো যাতে হাফটা হাফ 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 হয়ে যায়। তো যাই হোক, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে খোলসগুলো অনেকটা ডালগুলো মানে ফুলে গেছে। তো তারপরে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে গেছে। আর এরকম কিন্তু নদীর জলে এসে ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখো খোসাগুলো কিন্তু অনায়াসে উঠে যায়, একটু চটকে নিলে হাত দিয়ে কিন্তু খোসাগুলো উঠে যায়। আর এটা কিন্তু নদীর জলেই ভেজাতে হয় বা পুকুরের জলে, আর ওই নদীর বা পুকুরের জল দিয়ে কিন্তু ধুতে হয়, তাহলে বেশ কালারটা সুন্দর আসে। এই যে দেখো আমিও রোদে বসে পড়েছি এই ডালগুলো ধুতে, এখন এগুলোকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো এই যে ধুয়ে একদম ধুয়ে মুছে খুব সুন্দর করে নিয়ে এসেছি পরিষ্কার করে। আর যেটুকু একটা দুটো ছিল সেগুলো আমি হাত দিয়েই বেছে নিয়েছি। আর এই যে দেখো সম্পূর্ণ হয়ে গেছে। এই যে বোন আর আমি বসে গেছি এখন ডাল বাটতে। আমরা আর মেশিনেও মানে এখন তো অনেক সিস্টেম আছে মিক্সিতে দেওয়া বা মেশিনে, আমরা ওরকম করবো না, যেটা অরিজিনাল একদম এর প্রসেসটা সেটাই, সেইভাবেই কিন্তু আমরা ডালের বড়িগুলো বানাচ্ছি। তাই দুই বোনে দুটো শিলপাটা নিয়ে বসে গেছি। আর এখানে প্রায় 3 কিলো মতো ডাল ভিজিয়ে নিয়েছিলাম। আর দেখো ঠিক এইরকম পরিমাণে কিন্তু বেটে নিতে হবে। তো আজকে আমরা সকালবেলায় ডালগুলো ভিজিয়েছিলাম, দুপুরবেলায় ধুয়েছি, ধুয়ে রেখেছি। আর এখন বিকালে মানে সন্ধ্যার দিকে এখন দুই বোন বসে গেছি দুটো শিল নোড়া নিয়ে এই ডালগুলোকে পিষতে। আর অনেকটা পরিমাণে ডাল রয়েছে বুঝতেই পারছো, আর এটা কিন্তু পিষতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় যে উঠে নিয়ে আসা হয়েছে একটা চাল কুমড়ো, যেটা ছাড়া কিন্তু ডালটা সম্ভবই না বড়িটা দেওয়া। আর আবারও পরের দিন সকালবেলা ডালটা আর একটুখানি বেটে নিচ্ছি। আর বেটে নিচ্ছি এই কারণে, কারণ একটু বেটে নিলে পারে তো ডালটা আবারও সুন্দর হয়ে যায়। আর এদিকে দেখো চাল কুমড়োগুলো কিন্তু এইভাবে ঘষে নেওয়া হচ্ছে একটা গ্রেটারে। অনেকে অনেকভাবে ঘষে, তো আমরা এই গ্রেটারে ঘষছি একদম যে সরু সাইজটা সেই সাইজ দিয়ে এরকম করে ঘষে নিতে হবে ভালো করে। আর এইদিকে আমার ডালগুলো বাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই হয়েছে। আর এইদিকে দেখো চাল কুমড়োটা বেটে ভালো করে জল দিয়ে ধুয়ে, আর যে ওর যে এক্সট্রা যে মানে জল ছিল চাল কুমড়োতে রসটা ছিল সেটা কিন্তু চিপে ফেলে দেওয়া হয়েছে একটা নেটের সাহায্যে। আর একদমই কিন্তু জল থাকলে চলবে না। এইবার এই দুটোকে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে বা ফাটিয়ে নিতে হবে। মানে এটাই হচ্ছে এই মানে বড়ি দেওয়ার সবথেকে মেইন কাজ, এই বসে বসে ফাটানো। তো অনেকটা টাইম লাগে। তো এর ভেতরে আর কোনো মশলাপাতি অ্যাড করবো না, শুধু দেবো একটু কালো জিরে, কারণ ফ্লেভারটা না সুন্দর আসে, দারুণ আসে খেতে। ভেজে খাও বা কোনো তরকারিতে খাও, সুন্দর একটা ফ্লেভার আসে কালো জিরে দিলে। তো বেশ খানিকটা এরকম করে কালো জিরের ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
এটা কখন মাখা হয়েছে তোমরা কি করে বুঝবে যে হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে? একটু জলের ওপরে এক ফোঁটা দিলেই তোমরা বুঝতে পারবে। পুরো জলের ওপরে যখন দেখবে পুরো ডালের এই ডালটা পুরো ভেসে উঠেছে, তখন ভাববে যে হ্যাঁ একদম এটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা যারা দিয়েছো তারা তো জানোই, আর যারা দেওনি কোনো দিনও তারা তো ভাবো যে অনেক কষ্টের। না, তেমন কিছু কষ্টের না, শুধু ওই ফাটানোটাই একটু ঝামেলার মনে হয়, অনেকক্ষণ ধরে ফাটাতে হয় তাই। তো দেখো অলরেডি ফাটিয়ে নিয়েছি, আর অনেকক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডাল বড়ি কিন্তু গলবে না, ভালো লাগবে না কিন্তু খেতে। তো এই যে একটা এরকম একটা ঝালনের ওপরে করে কিন্তু দিয়ে দিচ্ছি এরকম শেপ করে। আর আমি না বড়ির এই শেপটা ঠিকঠাক ভালোভাবে আনতে পারি না, যতটা আনতে পেরেছি আমি ততটা সেইভাবেই দিচ্ছি। তো তোমরা কেউ কিছু মনে করো না, আর কেউ কিছু কিন্তু বলো না যে হ্যাঁ কেমন দিয়েছো এটা সেটা। আর এই যে দেখো রোদে বসে গেছি, ঠিক এরকম সকালের টাইমটাই বসলে পারে ভালো হয়, because পুরো দিনের যে রোদটা সেই রোদের তাপটা কিন্তু লাগে। আর যদি রোদের ওয়েদার যদি খারাপ থাকে বা রোদটা যদি কম লাগে তাহলে কিন্তু বড়ি একদমই গলবে না, খারাপ হয়ে যাবে, কারণ একটা টক গন্ধ হয়ে যাবে, যার কারণে কিন্তু বড়িগুলো আর কোনো ঝোলে ফোলে ঠিকঠাক করে খেতে পারবে না। এই যে দেখো দিয়ে ফেলেছি অনেকগুলো বড়ি, আর এখনও পর্যন্ত দিচ্ছি। আমি একা একাই বসেছি 3 কিলো ডালের বড়ি দিতে, বাবা অনেক কষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, কিছুদিন আগের ভিডিও এটা। বলি না আমরা কিছু কোনো সবাই যে জিনিসটা আমরা ভালো খাই, যে জিনিসটা দেখবে খুব ভালো, সেই জিনিসটা করতেও কিন্তু অনেক কষ্ট হয়। ডালের বড়িটা আমাদের বাঙালিদের সবারই খুব প্রিয়। বাঙালি কেন অবাঙালি প্রত্যেকটা এই সিজনে প্রত্যেকটা স্টেটেই সবাই ডালের বড়ি দিয়ে থাকে, সবারই বেশিরভাগ মানুষেরই খুব প্রিয় হয়। তো খেতে যতটা সুন্দর মনে হয়, যতটা ইজি খাওয়া হয়ে যায়, তার থেকেও কিন্তু অনেকটা সময় লাগে, অনেক কষ্ট হয় এই বড়িটাকে তৈরি করতে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে, অতটাও কষ্ট মনে হয় না। তো দিয়ে দিলাম অনেকটা করে, আবারও একদিন দেব। তো এই হলো কি সারা বছরের নিজের ঘরের থেকে খাবো, সারা বছর একটা মানে অর্গ্যানিক ব্যাপারটা থাকবে। আর তারপরে এরকম অরিজিনাল বড়ি তো তোমরা বাজারে কিনতেও পাবে না, বাড়িতে তৈরির ব্যাপারটাই মানে জিনিসের ব্যাপারটাই আলাদা থাকে না। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের যদি কারোর বড়ি লাগে, খেতে ইচ্ছা করে, আমার সাথে যোগাযোগ করো, কমেন্ট করো, অবশ্যই পেয়ে যাবে। একদম এরকম অর্গ্যানিক বড়ি শিলপাটায় বেটে নেওয়া। আর ওই যে বললাম না মিক্সিতে দিই না, কারণ মিক্সিতে দিলে আমার খেতে টেস্ট লাগে না। আর একটা জিনিস খাবো, এত কষ্ট করে ডালটা কিনতে হচ্ছে, সমস্ত কিছু খাটনি ফাটনি সমস্ত কিছুই হচ্ছে, সেখানে সামান্য একটু কষ্টের জন্যে একটা মানে টেস্টটা পাবো না, সেই টেস্টটা তো সেরকম আমি না। তো যাই হোক, দেখো সবগুলো বড়ি যে দেওয়া হয়ে গেছে, আর এটাকে এরকম রোদের দিকে উঁচু করে দিয়েছি, আর অনেকটা শুকিয়ে গেছে। এবার শুকিয়ে গেলে এখান থেকে তুলে নেব, তুলে ভেজে বা মাছের ঝোলে খেয়ে খাওয়া যাবে। তো বাই বাই, এই পর্যন্তই। পরে যখন রান্না